সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কর্কট লগ্ন কর্কট রাশির জন্য জানুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক পরামর্শ নিয়ে আলোচনা করব। তো কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের নতুন বছর কিভাবে শুরু হচ্ছে আগে দেখে নিই। আপনাদের একাদশভাবে থাকছে বক্রী বৃহস্পতি বৃষ রাশিতে, লগ্নে রাশিতে থাকছে বক্রী নিচস্থ মঙ্গল কর্কটে, থার্ড হাউসে কন্যা রাশিতে থাকছে কেতু, ফিফথ হাউসে বৃশ্চিকে থাকছে বুধ, সিক্সথ হাউসে রবি থাকছে ধনুরাশিতে, সপ্তমভাবে লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ চন্দ্র থাকছে মকর রাশিতে, অষ্টমে অষ্টমপতি শনি সক্ষেত্রস্থ, সঙ্গে শুক্র কুম্ভ রাশিতে, নবমে মীন রাশিতে থাকছে রাহু। এই গ্রহ অবস্থান থেকে আপনাদের মাসটা বছরটা শুরু হবে। এরপর গ্রহদের গতি পরিবর্তন, গ্রহদের স্থান পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান প্রারব্ধ প্রকট এবং অনুভবের ধারা। তো আপনাদের লগ্নে নিচস্থ বক্রী মঙ্গল একুশে জানুয়ারি অবধি থাকছে। অত্যন্ত পাওয়ারফুল মঙ্গল। এই মঙ্গল একটু ইরিটেশন ক্রিয়েট করবে, অনেক বেশি একটা এক্সেসিভ পাওয়ার। তো এই এনার্জিকে যদি সঠিকভাবে ক্ষয় না করেন কিছু এক্সারসাইজের মাধ্যমে, কিছু মুভমেন্টের মাধ্যমে, তাহলে এই এনার্জি কিন্তু আপনাদের অন্যদের সঙ্গে বিবাদে জড়িয়ে ফেলবে। এই মঙ্গল টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি আপনাদের দ্বাদশে প্রবেশ করবে। দ্বাদশের বক্রী মঙ্গল সন্তানকে নিয়ে টেনশন দেবে, কর্মক্ষেত্রে বিশেষ টেনশন, কর্মচ্যুতি হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে, বিশেষ করে কর্কট রাশির যাদের ঢাইয়া চলছে। রবি আপনাদের দ্বিতীয় পতি ষষ্ঠভাবে থাকছে থার্টিন জানুয়ারি অবধি ধনুরাশিতে, ফোরটিন জানুয়ারি মকর সংক্রান্তি পূর্ণকুম্ভ সপ্তমে প্রবেশ করছে। সপ্তমে প্রবেশ করার পর কিছু সামান্য এই দাম্পত্য জীবনে একটু খুঁটিনাটি ভুল বোঝাবুঝি, একটু সেপারেটিভ একটা ইনফ্লুয়েন্স কাজ করবে। তবে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আপনাদের আর্থিক দিকটা কিন্তু শুভ থাকবে। বুধ ধনুরাশিতে ফোর্থ জানুয়ারি প্রবেশ করবে আপনাদের ফিফথ হাউস থেকে। পঞ্চমে বুধ থাকছে মাসের প্রথমে। বুধ ফোর্থ জানুয়ারি ষষ্ঠে প্রবেশ করবে। এই ষষ্ঠের বুধ আপনাদের ভ্রমণ দেবে, আপনাদের কাজকর্ম দেবে, আপনাদের যারা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার কাজের জন্য কোনো স্টার্টিং পয়েন্টে অ্যাওয়েট করে আছেন, তারা কিন্তু কর্মপ্রাপ্তির আশা করতে পারেন। এই বুধ টোয়েন্টি ফোর্থ জানুয়ারি মকরে চলে যাবে, অর্থাৎ সপ্তমভাবে। সপ্তমভাবে বুধ এলে কিন্তু আপনাদের বিশেষভাবে দূরভ্রমণের যোগ, বিশেষভাবে নানান রকম যোগাযোগ, কানেকশন এবং ব্যবসা শুরু করতে যারা চাইছেন তারাও কিন্তু একটা ব্যবসা বাণিজ্য শুরু করার চিন্তাভাবনা করতে পারেন। শুক্র কুম্ভ রাশিতে টোয়েন্টি সেভেন্থ জানুয়ারি অবধি অষ্টমে অষ্টমপতিকে নিয়ে। সুতরাং জন্মছক যদি আপনাদের সাপোর্ট করে, আপনাদের কিন্তু মা, বড় ভাই বোনের সাহায্যে বিশেষ কিছু জীবনে ক্রাইসিস, সংকট দূর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং স্পিরিচুয়াল প্র্যাকটিসেসে কিন্তু আপনারা ভালো কাজ করতে পারবেন। তার সঙ্গে যদি আপনারা ইন্স্যুরেন্স, ট্যাক্সেশন এইসবের কাজকর্ম করেন, সেখানেও কিন্তু আপনারা বিশেষ লাভবান হবেন। শুক্র ট্রানজিট করবে টোয়েন্টি সেভেন জানুয়ারির পর আপনাদের নবমভাবে, সেখানে রাহুযুক্ত হবে এবং সেখানে লম্বা জটিল থার্টি ফার্স্ট মে অবধি ট্রানজিট আছে। শুক্র বক্রি হবে, শুক্র তুঙ্গস্থ হবে। তো এই শুক্র আপনাদের বৃহস্পতির সঙ্গে ক্ষেত্র বিনিময় করবে। তো it will play a very major and significant role in the coming days. এবং কর্কট রাশি যাদের ঢাইয়া চলছে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, মায়ের শরীর স্বাস্থ্য, নিজেদের আয় উন্নতি, এই সমস্ত বিষয়ে কিন্তু শুক্রের একটা ভাইটাল রোল থাকবে। শনি, বৃহস্পতি, রাহু, কেতু অ্যাজ it is থাকছে। আর মঙ্গল বারোই জানুয়ারি নক্ষত্র পরিবর্তন করে পুষ্যা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে ব্যাকট্র্যাক করে পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি আপনাদের দ্বাদশে প্রবেশ করবে। মাসের প্রথম দুটো দিন first and second January twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি দূরভ্রমণের বিশেষ যোগ, ব্যবসা বাণিজ্যের যোগ এবং একটু এক্সট্রোভার্টিস সামাজিক জীবন, সোশ্যাল লাইফটা অনেক বেশি অ্যাকসেন্চুয়েটেড হবে। Second and third and fourth third and fourth January মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, একটু অন্তর্মুখী হয়ে যাবেন, মায়ের সঙ্গে কিছু বিবাদ হতে পারে, কিছু সিক্রেট গুপ্ত সম্পর্ক হঠাৎ করে শুরু হতে পারে। এই জায়গায় কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে যদি দাম্পত্য জীবনে অশান্তি না চান।
পাঁচ ছয় সাত বিশেষভাবে আপনাদের একটা ভাগ্য পরিবর্তনের সময়, সেটা কর্ম পরিবর্তনের মাধ্যমে এবং ওভারঅল স্থান পরিবর্তনের মাধ্যমেও। যারা উচ্চবিদ্যার জন্য চেষ্টা করছেন বিদেশে, তারা উচ্চবিদ্যায় হয়তো অপেক্ষা করে আছেন যে স্কলারশিপ আসবে, অ্যাডমিশন লেটার আসবে, সেগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা। তবে ইমোশনাল মাইন্ড ভীষণ স্ট্রং থাকবে, কোনোভাবেই ইমোশনাল সেন্টিমেন্টাল এই রিয়্যাক্ট করবেন না, প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা মাস্ট। আট আর নয়, eighth and ninth January twenty twenty five, কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে উদ্যমী, উৎসাহ, এনথুজিয়াজম, একটা প্রেরণা, মোটিভেশন চরমে থাকবে এবং এই মোটিভেশন, এই এনথুজিয়াজম, এই যে একটা স্পিরিট, এটাকে কাজে লাগিয়ে আপনারা কর্মজীবনে, কর্মক্ষেত্রে বিশেষ করে একটা নাম, যশ, পদ প্রতিষ্ঠাকে বৃদ্ধি করতে পারেন এবং বিশেষ করে আয় উন্নতির দিকটাও কিন্তু যথেষ্ট শুভ দেখা যাচ্ছে। সন্তানের জন্যও কিন্তু একটা বিশেষ কোনো সুখবর, কোনো সুসংবাদ আপনারা পেতে পারেন। দশ এবং এগারো কর্কট লগ্ন কর্কট রাশির জন্য বিশেষ প্রাপ্তির সময়। এডুকেশন, কর্ম, বিবাহ স্থির হওয়া, মেয়েদের জন্য হাজব্যান্ডের কিছু উন্নতি, ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি এবং বৈষয়িক ক্ষেত্রে, প্রপার্টির ক্ষেত্রে, লিগ্যাল কেসের ক্ষেত্রে ফেভারে রায় যাওয়া, এই সমস্ত কিন্তু আপনারা আশা করতে পারেন। বারো এবং তেরো দূরভ্রমণের যোগ এবং ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব করতে পারে। চোদ্দো আর পনেরো আবার মন মানসিকতার মধ্যে প্রবলভাবে একটা মানসিক শক্তি, মনোবল, প্রেরণা, আত্মবিশ্বাস, কনফিডেন্স এবং তার সঙ্গে একটা অহংকার, একটা অহংবোধ এবং মানুষের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা। আর্থিক দিকে প্রবলভাবে শুভযোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অ্যারোগেন্স, অহংবোধকে একটু কন্ট্রোল করে রাখবেন। বিশেষভাবে কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য এবং নেতৃত্বের জায়গা পাওয়ার সম্ভাবনা, প্রমোশন হওয়ারও সম্ভাবনা। ষোলো, সতেরো, আঠেরো মন মানসিকতার মধ্যে একটা অ্যারোগেন্স কন্টিনিউ করবে। সেই অ্যারোগেন্সের জন্য কিন্তু সিনিয়র লোকেদের কাছে সমালোচনার একটা সম্মুখীন হতে হবে এবং সেখান থেকে কিছু ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা। উনিশ আর কুড়ি আকস্মিকভাবে মন মানসিকতার মধ্যে একটা ভয়, ভীতি, ডিস্টারবেন্স, কিছু ইন্টারনেট, অনলাইন, ভার্চুয়াল ফিল্ডে কিছু ফ্রড হওয়ার সম্ভাবনা আছে, সাবধান থাকবেন। ছোট ভাই বোনের জন্য কিছু অসুবিধা হওয়ারও সম্ভাবনা। একুশ, বাইশ, তেইশ ভ্রমণের যোগ, মায়ের স্বাস্থ্য উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং নিজেদের একটু অলসতা, একটু আরামপ্রিয়তা, একটু কর্মবিমুখতার একটা ভাব থাকবে। চব্বিশ আর পঁচিশ মন মানসিকতার মধ্যে অবসাদ, নিরাশা, একটা নেগেটিভ পেসিমিস্টিক ভাব, কিন্তু এক্সটার্নাল রেজাল্টস আপনারা ভালো পাবেন। কর্মে উন্নতি, আর্থিক উন্নতি, লটারি পাওয়ার যোগ, সন্তানের জন্য শুভ, এক্সটার্নাল রেজাল্টস কিন্তু আপনাদের নিরাশ করবে না। ছাব্বিশ আর সাতাশ বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, একটা বিবাদ প্রবণতা থাকবে, তবে আয় উন্নতির যোগ প্রবল এবং কর্মক্ষেত্রে বিশেষ সাকসেস পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন আবারও কিন্তু আপনাদের দূরভ্রমণের যোগ, বিদেশ যাত্রার যোগ এবং একটা সামাজিক সোশ্যাল লাইফ এনহ্যান্সড হওয়ার যোগ। তবে কর্মক্ষেত্রে একটু নিজেদের মেজাজ, নিজেদের টেম্পার, নিজেদের অ্যারোগেন্সকে কন্ট্রোল করে রাখতে হবে। একত্রিশে জানুয়ারি মাসের শেষ দিন মন মানসিকতার মধ্যে একটা সিক্রেটিভ নেচার কাজ করবে, একটা সব কিছু লুকিয়ে রাখার, সব কিছু গোপন করার একটা মেন্টালিটি কাজ করবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মেন্টালি এবং ফিজিক্যাল লেভেল বোথ লেভেলেই এনার্জিটা কিন্তু একটু কম পাবেন। তবে স্পিরিচুয়াল প্র্যাকটিস, ধ্যান জপ সাধনাতে সাকসেস পাবেন, তীর্থ ভ্রমণের একটা সম্ভাবনা আছে। কর্কট লগ্ন কর্কট রাশি ওভারঅল আপনাদের দু হাজার পঁচিশের প্রথম মাস জানুয়ারি এই মঙ্গলের যে পজিশন, মঙ্গল আপনাদের এক্সেসিভ এনার্জি প্রদান করবে। সেই এনার্জিকে প্রপারলি ডিপ্লয়েড করছেন কিনা, প্রপারলি এক্সিকিউট করছেন কিনা, ম্যানেজ করছেন কিনা, তার উপর কিন্তু অনেকটাই নির্ভর করবে। সঙ্গে মঙ্গলের যে ট্রানজিট আপনাদের দ্বাদশে যাবে, তারপর আপনাদের অষ্টমপতি অষ্টমে আছে, একটা ঢাইয়া চলছে কর্কট রাশির। তো এই সমস্ত কিছু মিলে কিন্তু একটা চ্যালেঞ্জিং টাইম। অবশ্য বৃহস্পতি বক্রি, যতক্ষণ না বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে, ততক্ষণ বৃহস্পতিরও সেই একটা ক্লিয়ার the straight result আপনারা পাচ্ছেন না। কিন্তু ওভারঅল অনেকগুলো দিন আপনাদের জন্য শুভ দেখা যাচ্ছে এবং বিদেশের সঙ্গে কানেকশন, মুভমেন্ট, ট্রাভেল এগুলোও আপনাদের যথেষ্ট দেখা যাচ্ছে। কর্কট লগ্ন কর্কট রাশির যে ধৈর্য, যে টেনাসিটি এবং যে রিজেনারেটিভ পাওয়ার, যে কোনো কিছু ক্ষতি হওয়ার পরেও আবার যে একটা পুনরায় একটা স্থিতিশীল অবস্থায় ফিরে আসা, এই যে একটা রিজেনারেটিভ পাওয়ার, এই রিজেনারেটিভ পাওয়ার, এই টেনাসিটি, এই মেন্টাল স্ট্রেংথ এটা আপনাদের সবচেয়ে বড় একটা টুল, এটাকেই আপনারা ব্যবহার করে কিন্তু দু হাজার পঁচিশে আপনাদের যা কিছু কাম্য, যা কিছু আপনাদের মনোবাঞ্ছা, মনস্কামনা, সেগুলোকে আপনারা অর্জন করতে পারেন। আপনাদের দু হাজার পঁচিশের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা। আপনাদের সব উইশ ফুলফিলমেন্ট হোক, এটাই আপনাদের জন্য প্রার্থনা করব, কামনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।